Rabindra Najrul, Sujan mithi. নারী, এপার ওপার দুই পারেতেই ওই যে ফোটা ফুল, ও আমাদের পরম আপন। Rabindra Najrul. Rabindranath. Give up hunger strike, our literature claims you. কবি, আমার টেলিগ্রাম ফিরে এসেছে, বলেছে অ্যাড্রেস not found. সর্বৈব মিথ্যে এসেছে ফিরে, হৃদয় তো আসেনি। ঠিক ঠিকানায় পৌঁছে কি যায়নি আমার হৃদয়ের ডাক? শুনতে পাচ্ছ কবি? কারাগারে বসে আছো তুমি, অনশন করছো, কিন্তু তা করলে চলবে কেন? তোর যে মৃত্যুতে মানা কাজী, নিদ্রায় নিষেধ। ওরে ধূমকেতু, ওরে প্রলয়োচ্ছ্বাস, বিদ্রোহী ওরে, তুই না জাগলে সর্বহারা এ জাতি কেমন করে শিখবে সন্তরণ? কেমন করে মরবার আগে জেনে নেবে জীবনের মূল্য? নজরুল, তুমি সরিয়াছ ভক্তের তব এই গৌরবখানি, রাখিব কোথায় ভেবে নাহি পাই আনন্দে মুখ বাণী। কাব্যলোকের বীণা বিতানের আমি কেহ নহি আর। রবীন্দ্রনাথ। কাব্যে বিষাদ বড়, স্বার্থের ঘন রাত্রি, অন্ধকারে বাদ বাদ্যে তোকে বড় প্রয়োজন, বড় প্রয়োজন। নজরুল। গুরুদেব, তৃষ্ণায় বাড়ি তুমি, তোমার অমৃত বাণী বর্ষিত হয় জড়ায়, তোমার সুরে মূর্ছিত হয় মৃত্যু পথযাত্রী। হে প্রেমময়, আমি জাগব কেমন করে যদি তুমি আমায় হাত ধরে তুলে না আনো? রবীন্দ্রনাথ। স্মরণে রাখে, কান্নায় জড়ায়, কিন্তু এ রবির এত অগ্নি কোথায়? এ রবি ভালোবাসা আঁকতে জানে, তোমার মতন প্রলয় হতে জানে না। নিজেই ধ্বংস হয়ে বাতাসে বাতাসে ছিন্নমূল করে বিনষ্ট করে দিতে পারে না গরল।
নজরুল, কি বলছো গুরুদেব? তোমার সৃষ্টিতে দৃষ্টিতে নয়ন মেলি আমরা, তোমার অভয়ে হই বড় ভয়। তোমাকে বলি এসো কবি, বসো হৃদয়ে, আসন পাতা আছে আজও। নারী, গুরুদেব কোথায় তুমি, কোনখানে? এসো একবার, আমি যে মৃত্যু হয়েছি, একবার আমায় জন্মের কাছে নিয়ে চলো কবি। নজরুল, গুরুদেব ওই নারী ডাকে তোমায়। নারী, দারুণ অগ্নিবাণে রে, হৃদয়ে তৃষ্ণায় হানে রে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে। রবীন্দ্রনাথ, সমরক্ষেত্র প্রস্তুত করতে হবে কাজী, রণসাজে সজ্জিত হতে হবে। ভৃগু কই কাজী? ভৃগু। নজরুল, আমার প্রাণে অনর্গল বাঁশি বাজাও, আমি তোমায় নিয়ে বসে থাকি। আমি কেন? সব ধুলো মাটি হাওয়া মায়া ছায়া সব কিছু তোমায় জড়াতে চায়, লুটোপুটি খেতে চায় তোমায় নিয়ে। নারী, আগুন চাই আমার, আমার বুকে বিদ্রোহ চাই, নিয়ত মৃত্যুর মধ্যে একটুকু প্রতিবাদ। এসো ভয়ঙ্কর, এসো, অন্যায় চুরমার করে দিতে চাই, জাহান্নামে বসে হাসতে চাই। আমি তোমার চপল মেয়েটি হতে চাই। এসো কবি, কোথায় নজরুল? রবীন্দ্রনাথ, নারী তোমায় খুঁজছে, তোমায় ওর বুকের দহনে চাইছে। নজরুল, আর তোমার সহনে। নারী, আমার প্রাণে এসো কবি, রবির রোদ্দুরে স্নাত হই, আরাম হয়ে এসো কবি, জন্ম হয়ে এসো, বৈশাখ হয়ে এসো, নিয়ে এসো সুখ, ভরে দাও আলো। রবীন্দ্রনাথ, এই তো আলো, আমার ছায়ায় এসো, আলোর ছায়ায় আলো বাড়ে। এই আমি হাত বাড়ালাম। মানব, তোমরা অপেক্ষা করো ক্ষণকাল। কাজী, এসো আমরা বেঁধে বেঁধে ফিরি।
নারী, সাম্যে এসো, বর্ণ ভুলে স্বর্ণ চাপায় সৌরভ হয়ে এসো, শ্যামা মায়ের আশিস হয়ে এসো, জীবন হয়ে এসো, এসো কাজী, প্রেমে অপ্রেমে এসো। নজরুল, এমন করেই তো জড়াজড়ি করে থাকতে হয় গো, ভালোবেসে থাকতে হয়। গুরুদেব, জন্ম হই এসো। রবীন্দ্রনাথ, চল ওরে চল, তবে তাই হোক, দ্বার উন্মুক্ত করে দিলাম, খুলে দিলাম বুক, আসুক হাওয়া, মায়া আসুক। নজরুল, যদি আর বার জন্মিয়ে ধরণীতে, আসি যেন গাহন করিতে তোমার কাব্যগীতে, তোমার চরণে পুষ্প দিলাম গুরুদেব। রবীন্দ্রনাথ, জাগিয়ে দে রে চমক মেরে, আছে যারা অর্ধচেতন, জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে ওঠো কবি। সকল জরা নির্মূল হোক, দুজনে দুজনের কলমে রাখি পূজা, চলো জন্ম হই। ওই শুরু হয়েছে শঙ্খধ্বনি, চলো যাই। নারী, এসো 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 কবি, এসো কাজী, কাব্যতলে দাও স্থান, প্রলয় উত্তপে বৃষ্টি হয়ে এসো, গান হয়ে বেজে চলো প্রাণে, সে গানে স্নাত হই, সে গানে আশা হই। এ পাহাড় ও পাহাড় দুই পাড়েতেই ওই যে ফোটা ফুল, ও আমাদের পরম আপন Rabindra Najrul.